সলগই হাই স্কুলে দুদিন ব্যাপী সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানের সমাপ্তি ঘটে আজ। দুদিন ব্যাপী অনুষ্ঠানে সলগই স্কুলের ছাত্রছাত্রীরা সহ স্কুল কমিটির পক্ষ থেকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। দুদিন ব্যাপী এই অনুষ্ঠানে সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন ওই স্কুলের ছাত্রছাত্রীরা। আজকের এই অন্তিম দিনের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল, সলগই হাই স্কুলের সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানের সভাপতি মুকুল বৈদ্য, সলগই হাই স্কুলের প্রতিষ্ঠাতা কৃপাময় গোস্বামী, পাথারকান্দি মডেল হাই স্কুলের প্রাক্তন অধ্যক্ষ শ্যামাপদ দে, সলগই হাই স্কুলের প্রাক্তন অধ্যক্ষ রামচন্দ্র রায়, আলগাপুর হাই স্কুলের অধ্যাপক নাসির উদ্দিন ও পাথারকান্দি জেলা পরিষদ শান্তিলাল সিনহা। আজকের এই সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক কৃষ্ণেন্দু পাল বলেন, জাতির উন্নয়ন নির্ভর করে শিক্ষা ব্যবস্থার ওপর। একমাত্র সঠিক শিক্ষা এবং শিষ্টাচারের মাধ্যমে আদর্শ সমাজ গঠনের স্বপ্ন দেখতে পাচ্ছেন। স্বাধীনতার অমৃত যুগে দাঁড়িয়ে শিক্ষা ব্যবস্থার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন বিধায়ক। তিনি বলেন, আজ পাথারকান্দি অঞ্চলের জন্য এক গর্বের দিন, কেননা আজ থেকে ঠিক পঞ্চাশ বছর আগে অর্থাৎ উনিশশো তিয়াত্তর সালে এই সলগই অঞ্চলের কজন গুণীজ্ঞানী লোকের হাত ধরে একটি স্কুলের জন্ম হয়েছিল। আজকের দিনে সেই সব মহান ব্যক্তিদের স্মরণ করা প্রয়োজন, যাদের প্রয়াসে সলগই হাই স্কুল ছোট থেকে বিশাল প্রতিষ্ঠানের রূপ নিতে সক্ষম হয়েছে। তিনি স্মরণ করেন এই স্কুলের প্রতিষ্ঠাতা সদস্যদের, যাদের প্রচেষ্টায় আজ এই স্কুল বিশাল প্রতিষ্ঠানের আকার নিতে সক্ষম হয়েছে। বিধায়ক শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন অঞ্চলের বিশিষ্ট শিক্ষক প্রয়াত লাল বিহারী যাদব, বাগান পঞ্চায়েত প্রয়াত কেদারনাথ হরিজন, প্রয়াত রামজনম পাশি, সমাজসেবী বৈকুণ্ঠনাথ বৈদ্য, প্রয়াত তরণী শুক্ল বৈদ্য, প্রয়াত চন্দ্রদেও রায় সহ আরও অনেক গুণীজ্ঞানী ব্যক্তিদেরকে, যারা একদিন এই স্কুল গড়ার স্বপ্ন দেখেছিলেন বলেন বিধায়ক। তিনি আরও বলেন, এই স্কুল গড়ার পেছনে বাগান শ্রমিকদের অবদান ছিল সবচেয়ে বেশি। সেই সময় বাগান শ্রমিকরা তাদের দৈনিক হাজিরা সাত টাকা করে মোট এগারো হাজার টাকা স্কুল নির্মাণের জন্য দান করেছিলেন। তাদের এই ঋণ কোনোভাবেই শোধ করা সম্ভব নয়। আজকের দিনে সেই সব বাগান শ্রমিকদের প্রতিও আমি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। সলগই হাই স্কুলের পঞ্চাশ বছরের গৌরবোজ্জ্বল ইতিহাসের দিকে ফিরে তাকালে কৃপাময় গোস্বামী, মৃণাল কান্তি আচার্য, রামচন্দ্র রায়ের মতন গুণী প্রধান শিক্ষকদের অবদানের কথা অবশ্যই সামনে আসে। আজকের দিনে তাদের প্রতিও জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। এই সলগই হাই স্কুল থেকে কত কৃতি ছাত্রছাত্রী নিজেদের মেধার গুণে জেলাসহ গোটা রাজ্যের মুখ উজ্জ্বল করেছেন, তাদের প্রতিও জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। এদিন জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে দুদিন ব্যাপী সুবর্ণ জয়ন্তীর সমাপ্তি হয়। সঞ্জিত কৈরি ও অনিমেষ দেবের রিপোর্ট, News Abikol.
আমরা আমাদের যে প্রোগ্রাম হয়েছে মূলত সুবর্ণ জয়ন্তী উৎসব, যেটা দুই হাজার তেইশ ইংরেজির একত্রিশে জানুয়ারি শোভাযাত্রার মাধ্যমে পালিত হয়, শুভারম্ভ হয়। তারপর ধাপে ধাপে বছরব্যাপী অনুষ্ঠান পালিত হয়। এই দুই দিন এগারো জানুয়ারি এবং বারো জানুয়ারি, এই দুই দিন আমাদের সমাপ্তি অনুষ্ঠান। প্রথম দিন যে অনুষ্ঠানটা হয়েছে সেখানে প্রাক্তন ছাত্রছাত্রী যাদেরকে যাদের যারা আমাদেরকে আমাদের স্কুল থেকে পাশ করে বেরিয়েছিল আর প্রাক্তন শিক্ষক সবাই এসে এখানে মিলন উৎসব পালন করেছে, যেটা অনুষ্ঠানে একটা ভিন্ন মাত্রা লোপ লাভ করেছে। ওদের দেখে আমার বিভিন্ন স্মৃতি গুলো ভেসে উঠে। আর আজকের দিনে একটা উল্লেখযোগ্য আকর্ষণীয় অনুষ্ঠান ছিল শিক্ষক প্রাক্তন শিক্ষকদের সম্বর্ধনা। এই আমাদের স্কুল থেকে যারা যারা কাজে যোগদান দিয়েছেন শুরু থেকে এবং শেষ পর্যন্ত ছিলেন তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে। আর যারা কার্যকালীন চলার মধ্য দিয়ে মৃত্যু হয়েছে, প্রয়াত হয়েছেন, তাদেরকেও সংবর্ধনা দেওয়া হয়েছে। এছাড়া বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে, জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শেষ দিনটি খুবই আনন্দ উৎফুল্লিত হয়েছে। এলাকাবাসী কে নিয়ে প্রোগ্রামটা হয়েছে, খুবই আনন্দিত এবং উৎফুল্লিত হয়েছে। শেষ। বিশেষ অতিথি হিসাবে এখানে উপস্থিত ছিলেন শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়। মুখ্য অতিথি কৃষ্ণেন্দু পাল মহাশয়, বিশেষ অতিথি হিসাবে ছিলেন যেমন পাথারকান্দি মডেল হায়ার সেকেন্ডারি স্কুলের প্রাক্তন অধ্যক্ষ শ্রী শ্যামাপদ দে মহাশয়, তারপর শান্তিলাল দে জেলা পরিষদ সদস্য, তারপর আমাদের সবচেয়ে মজার ব্যাপার আজকে অনুষ্ঠানে এই স্কুলটা যিনি প্রতিষ্ঠা করে গেছেন, স্কুলের একটা বীজ রোপণ করে গেছেন, উনি আমাদের অনুষ্ঠানে আজকে যোগ দিয়েছেন।
শান্তিলাল
উনি হলেন কৃপাময় গোস্বামী এবং উনার সহধর্মিণী রত্না গোস্বামীও এসে গেছেন। উনার কৃপাময় গোস্বামীকে এখানে বিশেষ অতিথি হিসাবেও আমরা বরণ করে নিয়েছি। হুম।
রামচন্দ্র রায় সলগই হাই স্কুলের প্রথম প্রধান শিক্ষক। উনিশশো একাশি ইংরেজির চোদ্দো জানুয়ারি তারিখে আমি স্কুলের কার্যভার গ্রহণ করি। তখন স্কুল বলে কোনো কিছুই ছিল না। তখন মাত্র একশো পঁচপান্ন টাকা ফান্ডে এবং বিশ জন ছাত্রকে নিয়ে এই স্কুলটি আরম্ভ করি। আমি যখন স্কুল ছাড়ি তখন দুই হাজার দুইশো আশি জন ছাত্র অলরেডি ম্যাট্রিক পাস করেছিলেন এবং বর্তমানে এই আমার চোদ্দো ইংরেজিতে যখন আমি রিটায়ার্ড হই, এরপর থেকে আরও ছয় বছরে ছয়শো আশি জন ছাত্র আরও পাস করেছে, অর্থাৎ উনত্রিশশো ষাট জন ছাত্র পাস করেছে, যা একটি গর্বের বিষয় একটা হাই স্কুলের জন্য, যে হাই স্কুলে শূন্য স্থিতি থেকে এখন এই পর্যন্ত এসেছে। এবং এর জন্যই আমরা পঞ্চাশ বছর পালন করার সিদ্ধান্ত নেই। যখন আমরা দেখেছি যখন তেইশ হয়ে গেছে পঞ্চাশ বছর পূর্তি, তখন না তো শিক্ষক না তো কোনো সাধন নেই, তবুও সাহস করে বলেছি প্রধান শিক্ষককে যে না, আপনি আরম্ভ করুন, নিশ্চয়ই হবে। এরপরে তো সবার সহযোগিতায় আমাদের প্রাক্তন যারা টিচার রয়েছেন তারাও সবাই আজকে তাদের সবাইকে সম্মানিত করা হলো এবং আমাদের বিধায়ক কৃষ্ণেন্দু পাল মহাশয় এতে আমাদের অনেক আর্থিক সাহায্য করেছেন বলে আমার বক্তব্য শেষ করলাম।